শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালির লাঞ্চ মানে গরম গরম ভাত অতি আবশ্যক। শুধু সময় ভেদে বাকি জিনিসপত্রের রদবদল ঘটে। শীতের শেষ আর গ্রীষ্মের শুরু, এই মাঝের সময়টা জ্বরজারি, সর্দি কাশি, চিকেন পক্সের মতো হাজারো রোগ জীবাণুর উৎপাত। তাই এই সময় ছোট থেকেই মা কত কিছুই না খাওয়াতো, এই যেমন নিম পাতা। কিন্তু এই নিম পাতা তো শুধু খাওয়া যায় না, অনেকেই নিম পাতা ডিরেক্ট তেলে ভেজে নেয়, তাতে বড়রা ভালো মনে খেলেও ছোটরা খেতে চায় না একদমই। আমি আবার রান্না করতে করতে কিছুটা স্টোর করি, যাতে পরের দিন ডিরেক্ট বেগুন ভাজায় বা আলুতে ব্যবহার করতে পারি। মা আলু কিংবা বেগুনের সাথে ভর্তা কিংবা ভাজা করে দিত অথবা নিম শুক্তো বানিয়ে দিত। একটু কচি ফলফলে নিম পাতা নিলে তেতোটাও কম হবে, আবার উপকারিতাটাও বজায় থাকবে। এইভাবে গুঁড়ো করে তারপর বেগুনের সাথে আবারও ভেজে দিই বলে পুপু কিন্তু ভালো মনে খেয়ে নেয়। তারপর আবার কি, ঢকঢক করে এক গ্লাস জল। তেতোর পর জল খেলে মুখটা কেমন মিষ্টি মিষ্টি লাগে না? এর পিছনে সায়েন্সটা কি বলুন তো? এই মিষ্টি লাগার সায়েন্সটা বলছি।